নমস্কার বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। কালকে তো লক্ষ্মী পুজো হয়েছে, আর কালকের ভিডিওতে আমি বলেই দিয়েছি লক্ষ্মী ঠাকুরের সামনে কলার কাজ সহ যে সমস্ত প্রসাদ আমরা দিয়েছি সেটা কালকে আমরা তুলতে পারিনি, আজকে তুলতে হবে। সকালবেলা দেখো মা স্নান করে পুজো দিয়েছে, তারপর প্রসাদ তুলেছে। বাড়িতে বোন নেই, মা বাবা আমি আমার ছেলেরা আছি। তো একজন কিন্তু ঘুমিয়ে পড়েছে, যে আর এক ছেলে, ওকেও একটু প্রসাদ খাইয়ে দিচ্ছি। আসলে কালকে তো ওরা প্রসাদ খেতে পারিনি, ঘুমিয়ে পড়েছে। আর কালকে যত সমস্ত প্রসাদ ছিল আমরা সবটাই শেষ করতে পারিনি, আজকেও ছিল, তাই আর কি ভাগ করে কিছুটা খাইলাম আর বেশিরভাগটাই কিন্তু রেখে দিছি। সকালবেলাতে বোন পড়ানোর আগে উঠোন টুঠোন সব কিছু ঝাড় দিয়ে চলে গেছে। এখন 10টার মতন বাজে, উঠোনটা কি বৃষ্টি হয়েছে। এদিকে শাক বেছে দিলাম, শাকেরও কিছুটা মানে নোংরা, তাই ভাবলাম না উঠোনটা আর একবার ঝাড় দিয়ে নিই। মানেই তো খাওয়া দাওয়া আনন্দ হই হট্টগোল। তবে না দুর্গাপুজোর থেকে লক্ষ্মী পুজোটা আমাদের কাছে একটু বেশি স্পেশাল। লক্ষ্মী পূজা আর দুর্গাপূজা আমাদের ওই অল্প একটু দূরত্বের মধ্যেই হয়, তবু দুর্গাপুজোতে আমরা সেরকম একটা যাই না, যদিও বা যাই এবছর তো ছেলেদের জন্য সেটাও যাওয়া হয়নি। কিন্তু লক্ষ্মী পুজোতে না আমরা বেজায় মজা করি, কারণ লক্ষ্মী পুজোতে সারা রাত আমরা মেলায় ঘুরি, গান শুনি, খাওয়া দাওয়া করি, ফুচকা খাই, মোমো খাই, অনেক কিছু করি। তার জন্য লক্ষ্মী পুজোটা একটু বেশি ভালো লাগে। তো কালকে তো পুজো হয়েছে, আজকে আমাদের এখানে মেলা, বেশ বড় করে মেলা বসে। উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেল, এদিকে যে ছাগলকে আমি ভাত খেতে দিচ্ছি। এটা না আমাদের খাসি, প্রায় ওই 1.5 বছর মতন হলো আমার বিয়ের সময়টা আনা হয়েছে। তো সেই সময় তো কাটা হয়নি, এখন আমরা পুষতেছি, অনেকটা বড় হয়েছে।
তো এখন এই যে রেডি হয়ে পড়েছি। কালকে তো লক্ষ্মী পুজো ছিল, আর আজকে শরীরটা কেমন ম্যাচ ম্যাচ করতেছে, ঘুম পাচ্ছে। এখন যাব স্বাস্থ্যকেন্দ্রে, আসলে একটা ইঞ্জেকশন নেওয়ার আছে। এখন তো মানে 9 মাস চলছে, 9 মাস পা দিয়েছে, কিন্তু আমাদের 3 থেকে 4 মাসের একটা ইঞ্জেকশন আছে, সেটাই নেওয়া হয়নি, সেটাই আজকে নিতেই হবে।
ছেলেদের যখন 1.5 মাস বয়স তখন এতটাই ওয়েট কম ছিল, সমস্ত ইঞ্জেকশন ক্যান্সেল করা হয়েছে। আমরা অবশ্য করিনি, ওই যে স্বাস্থ্যকেন্দ্রের দিদিমণিগুলো যারা আর কি এই সমস্ত দায়িত্বে থাকে তারাই ক্যান্সেল করে দিয়েছে ওয়েট কম বলে। আর এখন দেখো সেই ইঞ্জেকশনগুলো কত দেরিতে করে নিতে হয়, যেখানে একটা সাধারণ বাচ্চার ওই 3 মাসে ইঞ্জেকশন শেষ হয়, 3 থেকে 4 মাস, সেই ইঞ্জেকশনগুলো আমার 9 মাস অবধি নিতেই হচ্ছে।
তো এই যে আমরা রেডি হয়ে আসলাম, এখন যাচ্ছি স্বাস্থ্যকেন্দ্রে। বাড়ির পাশেই, অনেকটা হেঁটে এসেছি আর একটু। তো কালকে তো লক্ষ্মী পুজো হয়েছে, আজকে হচ্ছে আমাদের এখানে একটা মেলা বসে, বিরাট বড় মেলা, সেই অনেক দিনের 163 থেকে 64 বছর মনে হয় হচ্ছে।
ওদেরকে তো বলেই দিলাম স্বাস্থ্যকেন্দ্র আমাদের বাড়ি থেকে বেশি একটা দূরে না, কাছাকাছি রয়েছে। আমাদের হাই স্কুল আর স্বাস্থ্যকেন্দ্র একই। তো হাই স্কুলের গেটটা খোলা থাকলে পরে ওই গেটটা দিয়ে আসা যায়, কিন্তু গেটটা বন্ধ, যেহেতু স্কুল বন্ধ তাই একটু ঘুরেই আসতে হয়েছিল। তো এসে দেখি এখানে একটা বৌদিও ছিল, তারপরে যে আমাদেরও ইঞ্জেকশন নেওয়া হয়ে গেল।
তো তারপর বাড়ি চলে আসি। আর ওই যে ইঞ্জেকশন নিতে গিয়ে স্বাস্থ্যকেন্দ্রে কিন্তু দিদিমণির কাছ থেকে শুনে নিয়েছি জ্বর টর আসবে কি আসবে না, কিন্তু দিদিমণি বলে দিয়েছে একটা ইঞ্জেকশন যেহেতু জ্বর আসবে না, তার উপর এরা অনেকটাই বড় হয়ে গেছে, ওই ইঞ্জেকশনের ব্যথাটুকু সহ্য করার ক্ষমতা হয়েছে। বাড়ি এসে বিছানা টিছানা গোছ করে আবার রেডি হয়ে পড়েছি। এখন যাচ্ছি মেলায়। রাস্তা দিয়ে যাওয়া পাতিয়ে দেখো আমরা একটা জমি দিয়ে যাচ্ছি। আসলে ওই রাস্তায় একটা বড় ষাঁড় ছিল, যেটা দেখে সবারই প্রায় ভয়, বিশেষ করে আমাদের দিকেই তাড়া করছিল, তাই একটু এই রাস্তা দিয়ে আসলাম। আর যখন যাচ্ছি তখন ঠিক সন্ধ্যা মুহূর্ত হয়েছে। মেলাটা কিন্তু আমাদের এখানে রাত্রিবেলা অনেকটা লাগে। এসে দেখি বেশি একটা ভিড় হয় নাই। আর এই যে যার জন্য আয়োজন, আমাদের মা লক্ষ্মী। প্রতি বছর কিন্তু শুধু মা লক্ষ্মী পুজো করা হয়। এবছর ডান আর বাঁ সাইডে কে আছে আমি সেটা বুঝতে পারিনি। তারপর এই যে ছোট্ট একটা কিউট গোপালকে দেখতে পেলাম। আসলে এই মেলায় তো আসলে এই হয়, সবাই প্রায় টিকা চন্দন এসব লাগিয়ে দেয়। তো এখানে আমার বোনকে দিচ্ছে, আমাকে দিচ্ছে। আর এগুলো না আসে, এদেরকে বিনিময়ে টাকা পয়সা দিতে হয়। মেলায় আসতে আসতে আমার এক ছেলে ঘুমিয়ে পড়েছে, আর এক দেখো বড় ছেলে কি সুন্দরভাবে তাকাচ্ছে। বড় ছেলেকেও কিন্তু চন্দন দিয়েছে। আর একটা না হাস্যর কাণ্ড হয়েছে, ওকে যখন চন্দনটা দিয়েছিল ও না কোনো ডিস্টার্ব করেনি, একদম সুন্দরভাবে দিয়েছিল। আর বাড়িতে অন্যান্য সময় আমরা যখন দিই তখন তো প্রচুর কান্নাকাটি করে।
আমরা আসছি হচ্ছে মেলায়, এই যে এদিকে আমাদের ঠাকুর। এখন আমরা মেলাটা একটু একটু করে ঘুরবো।
যেহেতু সন্ধ্যার সময় আসছি, মেলায় একটুও ভিড় নেই, এক দৌড়ে লাফিয়ে মেলা ঘুরে পুরো বাড়ি যাওয়া যাবে। সত্যি কথা বলতে মেলায় যদি ভিড় না থাকে তবে কিন্তু ভালো লাগে না। হ্যাঁ, এখন দেখছো ভিড় নেই, একটু বাদেই কিন্তু প্রচুর ভিড় হবে। আর এই মেলাতে আমরা সেই ছোট্ট থেকে আসি, আমাদের জন্মের পর থেকেই, যেহেতু অনেকটা পুরনো এই মেলাটা। এইখানে দেখো অনেক খেলনা, আমরা তো সেরকম কোনো কিছু জিনিসই কিনবো না, ওই ছেলেদের জন্য কয়েকটা খেলনা, আর তাছাড়া কোনো কিছু কিন্তু কেনার দরকার নেই। এই যে সাইডে একটু ফুলও সাজিয়ে রেখেছে। 3 বছর আগে যখন আমার বিয়ে হয়নি তখন কাকু বাবা মা যার সঙ্গেই মেলা ঘুরতে আসি না কেন প্রথমেই নিতাম কাপ প্লেট। ওইটা না একটা খুবই নেশা ছিল দেখো। আর এখন নিচ্ছি বাচ্চাদের জন্য গাড়ি, তারপর ঝুনঝুনি, যা কিছু। সময়ের সাথে সাথে কত কিছুই না চেঞ্জ হচ্ছে। যখন থেকে আমার জ্ঞান হয়েছে তখন থেকে কিন্তু এই মেলায় আমরা যাই। মেলাটা প্রথমে হয়েছিল নদীর পাড়ে, তারপর নদীতে এত পরিমাণে ভাঙন ধরে যেই জায়গায় মেলাটা হয় সেই জায়গাটা একদম ভেঙে যায়। তারপর থেকে কিন্তু মেলার জায়গাটা চেঞ্জ করা হয়েছে। 2-3 বছর একটু আলাদা জায়গায় হয়েছে। ওই যেই জায়গায় মেলাটা আজকে হচ্ছে তারে আর কি অন্য সাইডে, রাস্তার এ পাশে আর ও পাশে, কিন্তু আজ একটু আলাদা সাইডে হচ্ছে। ওই যে কালের অবর্তমানে মানুষ বাড়ি ঘর নতুন করে তুলছে, তো সেই জায়গাটা এই জন্য বাদ দিয়ে এবার নতুন করে হয়েছে। গত বছর তো আমি মেলায় আসতে পারিনি, আমার শ্বশুরবাড়িতে ছিলাম। আর শ্বশুরবাড়িতে কিন্তু বড় করেই লক্ষ্মী পুজো করা হয়। এবারও আমাকে যেতে বলেছে, যেহেতু বাচ্চা নিয়ে তাই আর যাইনি। এই যে দেখো মেলায় সেরকম একটা ভিড় নেই, প্রতি বছর অনেক নতুন নতুন দোকান আসে আর অনেকটা ভিড় হয়, কাপড় চোপড় থেকে জুতো অনেক কিছু। এবছর থেকে সেরকম একটা ভিড় নেই আর সেরকম নতুন নতুন দোকানও আসেনি, নাগরদোলাও আসেনি। যাই হোক, এই মেলাটায় না আমাদের কাছে একটা গর্বের বিষয়, কারণ অনেকটা পুরনো মেলা। পুরনো দিনের কথা ভাবলেই না গাটা কেমন শিউরে ওঠে।
আমি ভাবছি ইস, আমার ছেলেরা যেহেতু একটু বড় হতো তাহলে এই গাড়িতে বসাইতাম, কিন্তু আমার ছেলেরা যেহেতু ছোট তাই এই গাড়িতে কিন্তু বসানো একদমই যাবে না। তাই একটু ভাবলাম চলো দু একটা ফটো উঠে নেই, কিন্তু আমার ছেলে আর কি যা দুষ্টু, তাকে নিয়ে কোনো কিছুই করা যায় না। এই যে একটা ঝুনঝুনি নিয়ে এসি, এত পরিমাণে বাজাচ্ছে সারা মানে মেলায় ওর আওয়াজ, ঝুনঝুনির আওয়াজ। আর ছোটো ছেলে তো ঘুমিয়ে পড়েছে, তোমাদেরকে আগেই বলে দিলাম। মেলায় আসলে তো মানুষ সব কিছু ঘুরে ঘুরে দেখে, আর ফাঁকা জায়গায় তো আরও বেশি করে দেখতে ইচ্ছে করে। তো এই যে নজরে পড়লো একটা লটারির দোকান, দোকানে এসে যাকে দেখলাম সে হচ্ছে আমার চেনা চেনা, কারণ আমার শ্বশুরবাড়ির লোক। তো ওর সঙ্গে দু একটা গল্প করে আর আমরা লটারি কিন্তু কাটি নেই, কারণ লটারি আমাদের ভাগ্যে থাকে না, আমরা যখনই কাটি কিনা আমরা কোনোদিনও কিছু পাই না। আর এখানে টিকিট ছিল, যদি বলগুলো হইতো যে তোমার ভাগ্যের চাকা তুমি নিজেই সিলেক্ট করো তাহলে একটু হইতো। তো আমরা সেরকমভাবে খেলা করিনি, কারণ আমরা কোনো বছরও পাই না। তাই এই যে চলে আসলাম ফাঁকায় ফাঁকায় মেলা ঘুরতে ঘুরতে। একটা দোকান পেয়েছি, এত সুন্দর হেয়ার ব্যান্ডগুলো দেখো, এখানে মনে হচ্ছে লাইটিং লাগানো, কি সুন্দর করে লাইট জ্বলছে। হয়তো বা এখানে আলোর জন্য ফোনে তোমরা বেশি ভালো করে দেখতে পারছো না, কিন্তু বাস্তবে না ভীষণ সুন্দর ছিল। তো আমি আমার মাকে বলছি কিনে দাও, তো মা বলছে না এইসব মানে বৈদ্যুতিক জিনিস বাচ্চাদের না দেওয়াই ভালো। তাই একটু ফটো টটো তুলে নিচ্ছিলাম। আর ওই যে মানে দোকানদারটা না বুঝেই গেছে যে আমরা ফটো তুলে নিচ্ছি, তার জন্য বলছে আমাকে ফটো তুলে নিয়েছে, এখন 10 টাকা দিতে হবে। আর ওই হেয়ার ব্যান্ড দিয়ে আমার ছেলে এতটা খুশি হয়েছিল সে আর কি বলবো।
তাতেও কোনো লাভ হয়নি।
এই যে
আমাদের এই নবগ্রহের আংটি ব্যবহার করলে বাতের ব্যথায় অবশ্যই উপকার পাবেন।
চলো, তুমি উঠে গেছো। তো ফাইনালি এখন আমার ছোট ছেলেও ঘুম থেকে উঠে গেছে, আর একটু আমরা মেলা ঘুরবো, তারপরে বাড়ি চলে যাব, কারণ ওই যে শীত পড়ছে আকাশে।
ধাতু ও মেহ রোগের জন্য অনেকে ঔষধ খেয়েছেন কিন্তু কোনো উপকার পান।
যখন থেকে মেলায় এসেছি তখন থেকে কিন্তু ছোটো ছেলে ঘুমিয়েছে, আর ঘুমিয়ে ঘুমিয়েই ওকে মেলা ঘোরানো হলো, তখন তো ও কিছুই দেখতে পারিনি। আর এখন জেগেছে, তাই দুই ভাইকে নিয়ে দেখো কি সুন্দর লাগছে না, দুজন যখন জেগে থাকে দেখতে বেশি ভালো লাগে। আর একজন ঘুমিয়েছিল একজন জেগে, তখন আমার একটু খারাপই লাগছিলো বরং, যে হ্যাঁ ছোটো ছেলেটা আমার কিছুই দেখতে পারলো না। তো এখন জেগে রয়েছে, আমার ভীষণ ভালো লাগছে। তারপর আমরা আসছি খেতে, বেশি একটা মেলা আর ঘুরিনি, যেটুকু ঘুরেছি সেটুকু তোমরা পুরোটাই ভিডিওর মাধ্যমে দেখতে পেলে। এই যে চলে আসছি মানে খেতে, এখানে বোনেরা বসেছে মোমো খেতে, মোমো ওরা অলরেডি খাচ্ছে। আর আমি এখন যেহেতু ক্যামেরাটা ধরেছে ও কিন্তু খাবে, হয়তো দেখতেই পাচ্ছ তোমরা, ও একটা প্লেট খাচ্ছে আর একজন একটা প্লেট খাচ্ছে, মাঝখানে একটা প্লেট রয়েছে। আর বাচ্চা কাচ্চাকে নিয়ে মেলা গেলে তো এরকম হয়, একজন খেতে হবে একজনকে দাঁড়িয়ে থাকতে হবে। ওইদিকে আমার মা ছোটো ছেলেকে নিয়ে দাঁড়িয়ে এসে, এখানে আমি আর আমার বড় ছেলে, দেখো আমার মুখটা ঠিক কী অবস্থা হয়েছে। চলো তোমাদেরকে একটা সত্য কথা বলি, মানে কি হয়েছে, আমাদের ঘরে না হাগিস ছিল না, একটা মাত্র হাগিস ছিল, ছোটো ছেলেকে পরিয়ে দিয়েছি আর একজনকে পড়াইনি। তারপর ও মেলায় গিয়ে না হিসু করে দিয়েছে, তো তার জন্য আমরা বেশি আর একটা ঘুরিনি। এখানে এই যে আমি ঘুগনি নিয়েছি, ঘুগনিটা কিন্তু বেশ দারুণ হয়েছিল, সত্যি এত টেস্টি হয়েছিল সেটা কী বলবো। মেলায় না যেটা হয় মানে বড় বড় দোকানের থেকে ছোটো ছোটো দোকানের খাবারগুলো বেশি টেস্টি হয়, কারণ বড় দোকানগুলো শুধুমাত্র শো আপই যা করে, ওদের দেখায় এত সুন্দর, কিন্তু বাস্তবে ওদের খাবারগুলোর থেকে ছোটো ছোটো দোকানের খাবারগুলো বেশি ভালো হয় খেতে।
তো ছোটো ছেলেকে কোলে নিয়েছে, আরও অনেক জিনিস মায়ের হাতে ছিল। আমি তো বড় ছেলেকে কোলে নিয়ে তবু ঘুগনি খেয়েছি, মা কোনো কিছুই খেতে পারিনি। আসার সময় জিলিপি, পান, তারপরে চাউমিন টাউমিন অনেক কিছুই নিয়েছে। তো বাড়ি আসার সময় এই যে মন্দিরের সামনে দুই ছেলে তো তখন ঘুম থেকে ওঠা, ভাবলাম একটা দুটো ছবি তুলে নেই। দুজনকেই বসাচ্ছি। ও মা, এরা যা দুষ্টু, মানে আশেপাশের লোকজন তো ওদের দুষ্টুমি দেখে একদম অবাক হয়ে যাচ্ছে যে এত দুষ্টু। দুজনে না একসঙ্গে একটাও ভালো ফটো ওঠেনি, এ একদিকে দেখায়, ও একদিকে দেখায়। তারপর ভাবলাম না আমিও একটু বসি দেখি ওঠা যায় কি ওঠা যায় না। ওই দু একটা ফটো মনে হয় তুলেছিল, একটাও ভালো আসেনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবে না। দেখা হবে নেক্সট কোনো একটা ভালো ভিডিওতে। Bye bye.